আপনি আমাকে নিয়ে যা খুশি বলবেন, কিন্তু আমার বাবাকে নিয়ে কোনো উল্টাপাল্টা কথা বলবেন না।
শোনো, তোমার বাবা আমার বাবার সম্পত্তি ভোগ করে জীবন অতিবাহিত করছে, তোমাদেরকে খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রেখেছে, আর সে এলাকার লোকজন জড়ো করে আমার বিরুদ্ধে খাড়া করেছে, আমাকে সারাক্ষণ ডিস্টার্ব করে।
দেখুন, আমার বাবার বাবা কি করেছে বা আপনাদের সম্পত্তি সেটা আমি জানি না, আর আপনার বাবার বাবা কি করেছে সেটা আমিও জানি না। আমার মনে হয় কি আমরা অতীতের দিনে না যেয়ে বর্তমানটা নিয়ে ভাবি, ভবিষ্যতের দিনটা দেখি। আর একটা যে কথা বলেছেন যে আমার বাবা এবং আশেপাশের লোকজন আপনাকে বিরক্ত করছে, আজ আমি আপনাকে কথা দিলাম, আমার পরিবার এবং আমার পরিবারের সাথে সংশ্লিষ্ট কোনো ব্যক্তি দ্বারা আপনি আক্রমণের শিকার হবেন না, কেউ আপনাকে বিরক্ত করবে না, তার দায়িত্ব আমি নেব।
বিশ্বাস করি না তোমাকে আমি। তোমার বাবা এরকম বহুবার মিথ্যাচার করেছে, তারই তো ছেলে তুমি মিথ্যাবাদী।
দেখুন, আপনার কোথাও ভুল হচ্ছে, এমনও তো হতে পারে, মানে কেউ হয়তো চায় না যে আমার বাবার সাথে আপনার সম্পর্কটা ভালো থাকুক, তারাই হয়তো নানান কথা বলে আপনাকে আমাদের পরিবার থেকে দূরে সরার জন্য এইসব মিথ্যাচার করছে। আমার বাবা এমন মানুষ না। আর তারপর আমি আপনার সামনে কথা দিলাম যে আমার পরিবার এবং আমার পরিবারের সংশ্লিষ্ট কাছের মানুষ দ্বারা আপনি কখনো কোনো বাধাগ্রস্ত, কোনো বিরক্তির কোনো শিকার হবেন না, তার দায়িত্ব তো আমি নিজ হাতে নিলাম। এরপরও যদি এমন কোনো ঘটনা ঘটে আপনি যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব।
হ্যাঁ, দিকে নাহলে মারলাম এখন চাবুক।
চাবুক আপনার হাতেই আছে, আপনি যা খুশি তা করতে পারেন, কিন্তু আজ আপনাকে পরিষ্কার বলে দিই, আমি আপনার মেয়েকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
খবরদার, আর একবার ভালোবাসি শব্দটা উচ্চারণ করবা না, নাহলে চাপকে পিঠে ছাল তুলে দেবো।
আমি আপনার মেয়ে রুবিনাকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
খালাস, তোর ভালোবাসার স্বাদ আমি মিটিয়ে দিচ্ছি।
চৌধুরী সাহেব, আপনি এটা অন্যায় করছেন, আপনি এটা অন্যায় করছেন।
তোর দেখ, আর আসবি চৌধুরী বাড়িতে? হ্যাঁ আসবি?
আপনি এই বৈষম্যের বিরুদ্ধে পুরো গ্রামবাসী এগিয়ে যাবে, তখন আপনার উপরে হামলা করবে।
না আব্বা হুজুর, আপনি ওকে একদম মারবেন না, আমি ওকে অনেক ভালোবাসি। মারতে হলে আমাকে মারুন, সবুজকে না আব্বা হুজুর। আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি।
তাই করব, প্রয়োজনে দুটোকে টুকরো টুকরো করে আমি নদীতে ভাসিয়ে দেবো।
চৌধুরী সাহেব, আপনি ভুলে যাচ্ছেন, আপনি যা করতে যাচ্ছেন তা সেটা অন্যায়। আচ্ছা আপনি ভাবুন তো, যদি আপনার অগোচরে আপনার মেয়েকে হাত ধরে আমরা দূরে কোথায় যে পালিয়ে বিয়ে করি, তখন আপনার কি হবে? আপনি কি গ্রামবাসীর সামনে মুখ দেখাতে পারবেন? আমরা দুজনে চেয়েছি যে আমাদের দুই পরিবারের যত মান অভিমান আছে সেটা আমাদের দুইজনের মাধ্যমে, একটা সুন্দর সমাপ্তির মাধ্যমে আমরা দুইটা পরিবার এই শত বছরের এই গ্যাঞ্জাম, এই ফ্যাসাদ থেকে একত্রিত হই।
অসম্ভব, তোদের সে স্বপ্ন আমি কোনোদিন পূরণ হতে দেব না। আমার শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত তোদের এই স্বপ্ন পূরণ হবে না, হবে না, হবে না।
Cut, scene done. Next scene বাগানে চলেন সবাই।
এই মনিরাজ ভাই, বাগানের শট পরে নিল হয় না?
উফ, একটু
বাগানে মনে
দাঁড়াও।
রেস্টের দরকার ছিল।
তোমাদের গান করবে মনে হয় সম্ভব।
আচ্ছা ভাই, এইভাবে মারধরের কোনো মানে আছে?
হুম
দেখি তোমার লাগেনি তো?
আচ্ছা তোমার তো লাগছে, তোমার লাগছে নাকি?
ও বলো না, এই লোকটা না এত পাষাণের মতো মারে রে বাবা।
না না আমি বুঝছি, এই ভাইয়ের সাথে না আমার ইতিপূর্বে একটু ঝামেলা হয়েছিল মনে হয়।
ও
হুম
ওই যে শুটিং এর সময় একটু রোদের মধ্যে শর্ট নিয়ে তো দুই তিনবার ছিল, আপনি রোদের রাখার কারণে কি আমার এই তার স্বার্থ নিলেন?
না রে ভাই, এমন কিছুই না, ওগুলো মনেও নাই। বিষয়টা হচ্ছে কি, ছবিটা যাতে চলে একটু ভালো হয় সেজন্য ইনভলভমেন্ট দিচ্ছি বেশি, সেখানে হয়তো দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বলি আমি বলি আমি বলি হিরো, দাঁড়া না, হিরো
ও সেখানে ইনভলভমেন্ট দিচ্ছেন এটা। আচ্ছা এবার আমরা মারি, এবার আমরা মারলে কি হবে দেখি, আমরা একটু ইনভলভমেন্ট দিচ্ছি, দর্শকরা এটা দেখাতে হবে না।
হ্যাঁ,
হিরোইনের নামটাই ফুটবে সিনেমা যদি ভালো হয়।
না দেখি না মাইকটা লাগে কেমন করে।
হ্যাঁ আমার
চলো
আচ্ছা নে, শর্ট তুলে নে।
চলো আসো, আগে থেকে লাফালাফি শুরু করছি।
লেগেছে কিন্তু, লেগেছে কিন্তু। আচ্ছা চলো চলো, যা যা নেক্সট তোমরা তৈরি হও, আমি কিন্তু না এটার মধ্যে।
আল্লাহ, চলো চলো চলো।
শুনেন হিরো হিরোইন অ্যাটেনশন প্লিজ। অগ্নিশিখা সিনেমার এটাই কিন্তু আপনাদের প্রথম রোমান্টিক সিন, অর্থাৎ বি কেয়ারফুল। ওকে হ্যাঁ, বিষয়টা আমি মানে বিষয়টা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি।
ওকে ওকে,
সেটা হয়েছে যে আপনি তো অগ্নি, আপনি শিখা। অগ্নিশিখার এই প্রথম দেখা হচ্ছে, ঠিক প্রথম না, এর আগে দেখা হয়েছে, কিন্তু শিখা অগ্নিকে খুব একটা পাত্তা দেয়, একটু ইগনোর করেছে, তো খুব পাঁচটা হেরেছেন, এই কারণে তো আপনি মহানায়ক উত্তম কুমার।
ইগনোর করেছে,
আচ্ছা, এরপরে যখন আপনারা একটা জায়গায় দেখা হচ্ছে, আপনাদের দেখা হওয়ার পরে আপনি তখন তাকে বলছেন, আমি তোমাকে ভালোবাসি, তুমি জানো না এই পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব আমার জন্য সৃষ্টি হয়েছে, তোমাকে ভালোবাসবো তাই। পৃথিবীর এমন কোন শক্তি নেই যে আমাকে তোমার কাছ থেকে আলাদা করবে। তখন শিখা বলছে যে আমি কিভাবে বুঝবো যে তুমি আমাকে এতটা ভালোবাসো। তখন অগ্নি কি বলছে, এই বুকে মাথা রেখে কান পেতে শোনো হৃদয় প্রিয়। তখন শিখা অগ্নির কাছে গিয়ে তার বুকে মাথা রেখে শোনার চেষ্টা করছে যে সত্যি তার বুক থেকে কোনো আওয়াজ আসছে কিনা। ওকে হ্যাঁ, শর্ট কিন্তু এই পর্যন্ত।
ওকে ওকে,
ওকে, সরে যাই, ক্লিয়ার? এই ক্লিয়ার, ক্লিয়ার। আমরা সরে যাচ্ছি, সরে যাচ্ছি, সরে যাচ্ছি, সরে যাচ্ছি। ক্লিয়ার করো, ক্লিয়ার করো।
Five four three two one zero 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 action.
Shikha, Shikha, তুমি তো জানো না এই পৃথিবীতে তুমি কেন এসেছো।
কেন
তুমি এসেছো শুধুমাত্র আমার জন্য, তুমি শুধু আমার। তুমি জানো না এই পৃথিবীর কোনো কালো শক্তি, কোনো জাদুকর, কোনো ভিলেন, কোনো শয়তান আমার হৃৎপিণ্ড থেকে তোমাকে আলাদা করতে পারবে না, পারবে না, পারবে না।
আমি কিভাবে বুঝবো তুমি আমাকে এত ভালোবাসো?
বিশ্বাস করতে হলে কাছে আসতে হবে, বুকে কান পেতে শুনতে হবে আমার হৃদয় কি বলে।
কোন পাশে?
কাট হয়েছে। Zone clear, quiet. Five five three two one zero action.
Shikha, Shikha, তুমি তো জানো না এই পৃথিবীতে তুমি কেন এসেছো। এই পৃথিবীতে তুমি এসেছো শুধুমাত্র আমার জন্য। এই পৃথিবীর কোন শক্তি, কোনো কালো জাদু আমার হৃৎপিণ্ড থেকে তোমাকে আলাদা করতে পারবে না, পারবে না, পারবে না।
আমি কিভাবে বুঝবো তুমি আমাকে এত ভালোবাসো?
বুঝতে হলে কাছে আসতে হবে, বুকে কান পেতে শুনতে হবে আমার হৃদয় কি বলে।
তাই কোন পাশে আসবো?
হ্যাঁ, এই যে এই পাশে।
Cut cut. আরে এটা কি হলো? এটা কোনো এটা কোনো ফাইজলামি নাকি? আরে বাবা শিখা, তুমি একটা এত ভিউ ওয়ালা একটা নায়িকা, কিন্তু তুমি কেন বুঝতে পারছো না এটা একটা রোমান্টিক সিন? দেখো এই যে তুমি আসলে না, এটা কমার্শিয়াল ফিল্ম তো, একটু কমার্শিয়াল অ্যাঙ্গেল থাকতে হবে, একটু কমার্শিয়াল অ্যাক্টিং থাকতে হবে। মানে তুমি এই যে আসলে এসে এই বুকে মাথা দিয়ে এই পাটা, পিছনের এই যে পাটা এইভাবে একটু দিতে হবে, বুঝতে পারছি তো?
ভাইয়া
এইভাবে একটু দিতে হবে।
আপনি কি যে বলেন, এত লোকজনের সামনে শুটিং হচ্ছে, তাদের সামনে কি করে আমি পা উপরে উঠাবো?
ওমা,
লজ্জার একটা ব্যাপার স্যাপার আছে না ভাইয়া?
তুমি এত লোক কোথায় দেখছো? এটা তো অল্প কজন লোক। তোমার এই ছবি যখন দেখবে তখন তো আরো লাখ লাখ কোটি কোটি লোক দেখবে। তুমি কি লজ্জা পাচ্ছ নাকি? আরে বাবা, এই কাজ করতে এসে তো এগুলো কথা বললে হবে না। এটা কমার্শিয়াল ছবি রে ভাই, এই ছবি টিকিট কেটে মানুষ দেখবে। তোমাকে একটু কমার্শিয়াল অ্যাপ্রোচ করতে হবে।
আচ্ছা, পরবর্তীতে আমি এটা চিন্তা করব।
না না, পরবর্তীতে না, এটা এখনই করতে হবে। প্লিজ প্লিজ, আরেকবার প্লিজ।
আমরা ওখান থেকে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Position, light, camera, five four three two one zero zero zero, action.
Shikha, Shikha, তুমি তো জানো না, তুমি তো জানো না এই পৃথিবীতে তুমি কেন এসেছো। তুমি এসেছো শুধুমাত্র আমার জন্য, তুমি শুধু আমার, আমার, আমার। এই পৃথিবীর কোন শক্তি, কোন কালো জাদু আমার হৃৎপিণ্ড থেকে তোমাকে আলাদা করতে পারবে না, পারবে না।
আমি কিভাবে বুঝবো তুমি আমাকে এত ভালোবাসো?
বুঝতে হলে কাছে আসতে হবে, বুকে মাথা রেখে কান পেতে শুনতে হবে আমার হৃদয়।
কোন পাশে আসবো?
এই যে
Okay, clap.
অনেক ছোট লোক প্রোডাকশনে আমি আজকে আমার মেয়েকে নিয়ে এসেছি, কোনো খাবার না, পানি না, কিচ্ছু না। আমার জীবনে আমি এত কষ্ট করিনি। আমি চলে যাব, আমি আমার মেয়েকে নিয়ে চলে যাবো। এই মুভিতে আমি কাজ করতে দিব না, আমি কাজ করতে দিব না। কোনো খাবার পাইনি সকাল থেকে। কপালে এটাও লেখা ছিল আমার, আমার কপালে এটাও লেখা ছিল।
আসসালামু আলাইকুম আপা, এনে বই কান্তা শুন করতে
ওয়ালাইকুম সালাম। কান্তার মধ্যে কি করব, কি করব? হ্যাঁ, কি হইছে খবর তো রাখেন না।
কি হইছে আমনে?
সকাল থেকে আমার একটা পানি নাই, মাম কোনো পানি নাই, নর্মাল পানিও তো আমি খাই না, জীবনেও খাই নাই। মাম পানি নাই, চা নাই, কোনো নাস্তা নাই, কিচ্ছু নাই। খোদায় আমার পেটটা চু চু করতেছে।
এইটা কি কই, আমরা তো বে হই একান্ন বই খাইলছি তে।
কাল বানি তো আমার খবর রাখছো, খবর নিয়ে রাখছেন কই? হ্যাঁ, আমি আজ পর্যন্ত এমন ছোট লোক প্রোডাকশনে আমার মেয়েকে কাজ করাইনি। আমি দিব না, আমার মেয়েকে এই মুভিতে কাজ করতে দিব না, আমি নিয়ে চলে যাব।
সকালে শুনছিলাম এই যে প্রোডাকশন ম্যানেজার লাগে কি লইয়া কাজে লাগবো, কের বলে ফর্দ দিছুন ঘুরতে মারা, এটা বলে এনে পাওয়া যায় না, শহরে টানুন লাগবো হাসু।
শহরে টানু লাগলে লাগবো, আমরা ওইসব খাবার খেয়ে অভ্যস্ত। প্রতিটা প্রোডাকশনে গেলে আমাকে স্পেশাল খাবার দেয়, আমি যেখান থেকে অর্ডার করবো সেখান থেকে গিয়ে নিয়ে হাজির। আরে আমি সকালে লিস্ট দিয়েছি, এখন পর্যন্ত ওগুলো তো আনা দূরের কথা, পানি আর চা পর্যন্ত আমাকে দেয়নি।
আপা আপনারা তো খিদা লাগছে, তা বাইতে কিছু লই তার না, এখানে যে পাওয়া যায় না এটা জানুন না।
আর না, আমি জানি না তো এখানে যে পাওয়া যায় না, সব জায়গায় তো বলার সাথে সাথে নিয়ে আসে, দৌড়ে গিয়া আমার জন্য নিয়ে হাজির হয়ে যায়। আমি কি জানতাম যেমন ছোট লোক, এই প্রডিউসার এমন ছোট লোক?
আপা রাগ করুন না, এই আমার ব্যাগও কিছু খাবার আছে, আমি লই আই, একটু আনা বইন, আমি আইতাছি। বইন আমরা খাইছুন না, আপনারা দেখে আমার ভাল লাগতেছে না।
আপনি আপনি তো অনেক মহৎ, আপনি বসেন বসেন, যেতে হবে না।
আপা আপনি বই
আপনার সাথে দুটো কথা বলি, দুটো কথা বলি, একটু শান্তি পাই। এত মহৎ আপনি।
আগে একটু খাইয়া লইন, আপনার এই যে মুখটা দেখে তো আমার ভাল লাগতেছে না, বুঝছুন? বইন আমি লই আই খাবার।
আহ, কখন থেকে অস্থির অস্থির খিদার জ্বালায়, অস্থির খিদার জ্বালায় আমি অস্থির হয়ে গেছি।
এই যে আপনার কিছু খাইয়া লইন।
হ্যাঁ ঠিক আছে, আহা হা, আপনার খাবার, হ্যাঁ এটা আমি কেমন করে খাই বলেন তো, আপনি খেয়ে নেন।
এইটা কি তা কই কইতে বনি, আপনিও একজন মানুষ, আমিও একজন মানুষ। আমরা আপনার মেয়ে আমার লগে কাম করে না, আপনার মেয়ে তো আমার মেয়ের চরিত্র অভিনয় করে। আফা এটা কই না যায়, আমি আপনারা খাওয়াই দিই।
না,
বিসমিল্লাহ কই, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, প্রোডাকশন গিরি আমি শিখাই দেব। কোন দত্তাছে না, খিদায় আমার জীবনটা যাইতাছে। আহুক আজকা। ওই কারণ আলী, কারণ আলী
স্যার, স্যার,
কিরে, আমি কেঠা?
স্যার আপনি বাংলাদেশের নাম করা ফিল্ম প্রডিউসার আজিজ শিকদার।
আজিজ সিকদার। ওই বেটা, এই পর্যন্ত ছত্রিশটা ছবি করছি, ছত্রিশটা ছবির মধ্যে তুই আছিলি আমার লগে প্রোডাকশন ম্যানেজার। তাইলে তুই জানোস না যে খাওয়ানোর একটু দেরি হইলে আমার ডায়াবেটিক চড়া হয়ে যায়, আমার মাথার মধ্যে চক্কর আহে। কত বাজে, কত বাজে এখনো খাওয়ানো হয় না কি লেগা?
স্যার আমি তো ছিলাম ভেজালের মধ্যে স্যার। এই যে নায়িকা, নায়িকার বিড়ালের খাবারের ব্যবস্থার জন্য আমার মাথা ঘুরাইতেছিল স্যার। আমি কি যে করবো স্যার।
ওরে আমার কোটি কোটি টাকা নায়িকার বিড়ালে খাওন চাইছে, অসুবিধা কি? আরে নায়িকার বাগে যদি খাওন চায় তুই খাওয়াই না দিবি, আমার কি টাকার অভাব?
স্যার টাকার তো অভাব নাই, এটা নিয়ে কোনো সমস্যা না স্যার। বিড়ালের খাবার আনতে গেলে আমার স্যার কাটাবন পর্যন্ত যাইতে হয়, আর বাঘের বাঘের কথা কইছেন স্যার, সুন্দরবন যাওয়া সম্ভব?
এত কথা শুনতে চাই না, খাওন কি করবি সব সময় মতো করবি। ওই বেটা, আমি মাথা চক্কর দিয়ে যদি পড়ে যাই তাহলে এই প্রোডাকশন চলবো কেমনে, আর প্রোডাকশন হইব কেমনে, আর তোরা খাইবি কি?
স্যার কি যে পেশালের মধ্যে আছে আপনার কারণ আলী অকারণে অনেক ঝামেলার মধ্যে পড়ে গেছি। এই যে নায়িকার মা আরো যা সমস্যা শুরু করছে স্যার, কাবজা তো উনি বাদাইতেছে স্যার।
ওরে এতগুলা ছবি করণের পরও যদি নায়িকার মার প্রেসার লইতে না পারি, এই বেটা কি চাই দিয়া তারে খুশি কর।
ওরে স্যার আমি তো জানি না যে সে কি চাই। একবার চাই স্যার এই লুডুস, এই একবার চাই গরম পানি, একবার চাই গরম কফি, একবার গরম দিলে কয় ঠান্ডা দাও, ঠান্ডা দিলে কয় গরম দাও। স্যার কারণে অকারণে কারণ আলীর মাথা এমনি খারাপ।
কারণ আলী, এই সব সমস্যা যদি আমারে শুনতে হয়, হ্যাঁ, আর আর একটা ডিরেক্টর লইছি, সে কি করছে অনতবি একটা সিন করতে পারলো না। হ্যাঁ, বাজে কত, লাঞ্চের টাইম হয়ে গেছে, অহনো সে একটা সিনেমা এবার পারলো না, তাহলে এই সিনেমাটা উঠাইবো কেমনে?
আপনারে আপনার আপনার এর আগে আমি কইছি ডিরেক্টর একটু চেঞ্জ করেন, ডিরেক্টর তো মাঝে মাঝে আমার থাপ্পড় টুপ্পড় করে থাবা দিয়ে বসে স্যার।
আরে বেটা কি কমু, দীর্ঘদিন ধরে আমার পিছে ঘুরতাছে, ভাই আমার একটা ছবি দেন, আমার একটা ছবি দেন, আমার একটা ছবি দেন, এর লেগে তার একটা ছবি দিলাম। অহন যে বেটা সিন,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কই যাইতাছে?
এই আপনি স্যারের পাশে কেন? এইটা দাঁড়ান, বলেন।
স্যার আপনি তো এই সিনেমার প্রযোজক, আপনার নায়িকা কেনা জহর স্যার, ও তো আমার সাথে কোনো সিনে করতে চাচ্ছে না। আমি শাকিব খানের খালাতো বোনের মামাতো ভাইয়ের ফুফাতো বোনের আত্মীয় স্যার, আমি রবি খান।
বসে বসে বসে।
এই
চিংড়ি মাছের মতো এত ফাল পারতাছো কি লাগা? হ্যাঁ, তুমি মিয়া কইছিলা যে আমার অনেক ভিউ, আমার ইউটিউবে দেখেন অনেক ভিউ, ইউটিউব তো গাইটা দেখলাম তোমার ভিউ ঠন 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 ঠন, তারপরে যে তোমার নায়ক আমি নিছি এটা তো তোমার সাত কপালের ভাগ্য। এই আরে কই পাইছ?
স্যার ওই যে এফডিসি গেটে ঘোরাঘুরি করতেছিল তো ওই নিয়ে আইছি স্যার।
নিয়ে আইছো তাই এগুলা ফাল পারতাছো কি লাগা? আর কি চাও ওরা দিয়া খুশি করো।
এই এই আপনি স্যারের সামনে চলে আইছেন কেন?
ধুর মিয়া, আপনার তো কোথা কাছে কোনো মিল নাই মিয়া, আপনার সাথে আমার হইছে না ওটা ওটা।
স্যার মানে হইছে কি, এই আপনি যান, আপনি কেরাজহরের রুমের পাশে যে বসেন, আমি এসে আপনার সিন করানোর ব্যবস্থা করতেছি, আপনি যান তো ভাই।
আমি কিন্তু রবি খানে যা মাথায় রাখবেন।
যান যান রবি খান। স্যার স্যার
কারণ আলী হয় যেটা ইশারা দিল এটা কি কইলো?
আরে স্যার হয়েছে কি, কালকে আমার একটু খাবার আনতে দিছিল, আনার পর যে খুচরা টাকাটা সেটা দেওয়া হয় নাই স্যার, এই আর কি।
কারণ আলী তুমি আমার ইতিহাসটা জানো। শুনো, আমার কিন্তু বাবু বাজারে চারটা চাউলের দোকান আছে, ঠিক আছে না? তারপরে বংশালে আমার রডের দোকান আছে, ঠিক আছে?
তা তো আমি জানি স্যার।
ভাই সাত দিন কিন্তু হয়ে গেল, আমার এখন পর্যন্ত একটা সিনও কিন্তু হয় না, বিষয়টা মাথায় রাখবেন।
আরে ভাই
আমি রবি খান, মাথায় রাখবেন বিষয়টা।
আর এই আমি কি বেড়ার মধ্যে আছি?
এই বেটা এই জিনিস কই পাইছস? তাড়াতাড়ি সিলুন করায় তারে খাওয়া দাওয়া বিদায় কর। কতক্ষণ পর পর এর মধ্যে এন্ট্রি দেয় বেটা, আমার কিন্তু মাথা কেরা উঠে যাইতাছে, বুঝছস?
মজা হইছে আপা, আমি নিজের হাতে বানাইছি বুঝছো, আমার তো আর বানানোর কেউ নাই।
হেভি টেস্ট, হেভি টেস্ট। আপনি তো আসলে সত্যি গুণী মানুষ।
মহানায়ক উত্তম কুমার আর সুচিত্রা সেন, ওরা তো গল্পের মাঝখানে রোড অ্যাক্সিডেন্টে মারা যাবে, তারপরে তো গল্পের ফিনিশিং আপনাদের নিয়ে। আহ বিশ্বাস না হয় গল্পটা একটু পড়েন, পড়ে দেখেন আপনারা।
ও আচ্ছা, ওইরকম হলে তো আমাদের কোনো কমপ্লেইন নাই, তাই না বলুন?
হ্যাঁ আচ্ছা, এই এক কাজ করো, তুমি যাও, আমার একটু
তাহলে আপনি স্ক্রিপ্টটা পড়েন, আমি যাচ্ছি। আসসালামু আলাইকুম।
এই মেয়ে, আপনার কি কেরা জহুরা সম্পর্কে কোনো আইডিয়া নাই? এই যে আমার নামের আগে কেরা শব্দটা কেন আছে এটা নিয়ে আপনি বুঝতে পারেন না? হ্যাঁ, আপনি আবার আপনি আমাকে নিয়ে মনে মনে প্রেম নিবেদনও করে ফেলছেন।
সরি, আমার ভুল হয়ে গেছে। আসলে এটা আমার প্রথম সিনেমা তো, আসলে আমি
বাইরে ভাই আপনারা এই জায়গায় বসে আছেন, আপনাদেরকে খুঁজতে খুঁজতে আমার পুরো ইউনিট পেরেশানিতে।
লাইট ক্যামেরা আর অ্যাকশন কাট, নাচে গানে ভরপুর আয়োজন বিরাট, শুটিং দেখিতে কত ভিড় করে লোক, নামে না হইলে রে বাবা নামে নায়ক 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 মহানায়ক।
ভাবে টক করে নায়ক ফুটানিতে সেরা, শুটিং এ নায়িকা লইয়া করে কেরা বেড়া, কারণে অকারণে সে বাজায় তালি, নাস্তা লইয়া ম্যানেজার রে করে গালাগালি। নায়িকাদের অতিরিক্ত মেকআপ গেটআপ, পরিচালক মহাচাপে করে বাপরে বাপ, সিনেমা বানাইতে তাহার মহা দুর্ভোগ। নায়ক নায়ক মহানায়ক, ওরে মহানায়ক মহানায়ক।